কাবা শরীফের উপরে গিলাফ চড়ায় কিনা? চড়ায়। কি দিয়ে বানায়? ওটা পৃথিবীর দামি একটা কাপড় দিয়েই বানায়। ধরেন একটু দামি কাপড়টাই, রেশমের কাপড় আরো কিছু দিয়ে এটাকে অ্যাডজাস্ট করে এটার উপরে স্বর্ণের লেখনী দেয়, স্বর্ণ দিয়ে। এটা কিন্তু লেখনী। কাবা শরীফ গিলাফের উপরে যে ক্যালিগ্রাফি দেখেন, এটা কিন্তু স্বর্ণ দিয়ে করা। আচ্ছা আপনারা বলেন তো, কাবা শরীফ তো একটা পাথরের ঘর, যেই কাবার আপনি পাথর দেখেন সেটি ইব্রাহিম আলাইহিস সালামের গাঁথুনি, সেটা তো একটা পাথরের ঘর, কিন্তু নেসবত কার সাথে? আল্লাহর সাথে। আল্লাহর সাথে নেসবত হওয়ার কারণে কাবার পাথরের ইজ্জত তো বাড়লই, ওই পাথরের ইজ্জত তো বাড়লই, ওই পাথরের উপরে যে কাপড় দেয় সেই কাপড়ের ইজ্জত বাড়লো। মুসলমানরা যাইয়া সেই কাপড় ধইরা চুমা দেয়, পাথর ধরে চুমা দেয়, অথচ পাথরের কোনো কিছু করার নাই, ও কারো কিছু নাই, খারাপ করারও কোনো ক্ষমতা নাই। একটা পাথর শুধুমাত্র আল্লাহর ঘরের সাথে নিসবতের কারণে পাথরের যদি দাম বেড়ে যায়, মিলাদুন নবীর মাহফিল নবীর সাথে সম্পর্ক হওয়ার কারণে এই মাহফিলের দাম তো বাড়ছেই, আমরা যারা আসছি আমাদেরও দাম বেড়ে গেছে। যে বুঝে সে অল্পতে বুঝে, যে বুঝে না হাজার বুঝে সে বুঝে না। কাজ করলে কি লাভ, শুনলে কি লাভ? লাভ হবে তার আমলে, আমলেও লাভ হবে না নবী প্রেম না থাকলে দিলে। নবী প্রেম থাকলে দিলে লাভ হবে কম আমলে, সুপারিশ করবেন নবী রোজা হাসরের ময়দানে। জ্ঞানী যারা বুঝে তারা শুধু ইশারা, নাদানের বুঝাইতে পারে আছে কে কোথায়। জ্ঞানীর মতো জ্ঞানী হলে অল্প কথায় বুঝে, কচুর মতো কচু হলে অল্প জালে সিজে। কথা বলেন ঠিক কিনা? এতক্ষণ তো আপনাদেরকে তুলনা দিয়ে যুক্তি দিয়ে বুঝাইলাম, এখন সরাসরি দলিলে চলে যাই। আল্লাহ নবীর সাহাবী আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিস আসছেন। তিনি বলেন, আমার কাছে হাদিস বর্ণনা করেছেন আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু। হযরত আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, সুনানুন নাসের হাদিস, তিনি বলেন তিনারা মজলিস কায়েম করেছে, ওই মজলিসের পাশ দিয়ে আল্লাহর নবী যাচ্ছিলেন। এমন সময় নবীজি মজলিসের পাশে দাঁড়ায় গেলেন, দেখতেছে সাহাবীরা ওইখানে মজলিস কায়েম করেছে। আল্লাহর হাবিব ওই মজলিসের পাশে দাঁড়ায়া জিজ্ঞেস করলেন, সাহাবীরা রে, মা জালাসনাকুম, কি জন্য তোমরা এই মজলিস কায়েম করেছ?
অ্যাটেনশন, খুব মনোযোগ দিবেন। এই হাদিসটা আমি আপনাকে পার্ট পার্ট করে ব্যাখ্যা করে বুঝাবো। আল্লাহ তোমরা বসলা, সাহাবীরা ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহি, আমরা এই জন্য বসলাম। এই আল্লাহর নবী বললেন, তোমরা কেন বসছো, বসে কি করতেছো, বসার কারণ কি? সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা নাদউল্লাহ, আল্লাহর জিকিরে বসলাম, ওয়া নাহমাদুহু, আল্লাহর গুণ কীর্তন প্রশংসায় আমরা বসে গেলাম। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? হ্যাঁ, সুবহানাল্লাহ কোন লোক একটা পাওয়া গেছে, একবারে ফ্রেশ মনের লোক, ওর মনে কোনো ভেজাল নাই, কারো জমি মেরে খাওয়ার চিন্তা নাই, কারো হক নষ্ট করার চিন্তা নাই, দুনিয়ায় রাজা বাদশাহ হওয়ারও চিন্তা নাই, এমপি মন্ত্রী চেয়ারম্যান মেম্বার দুনিয়ার কিছু পাওয়ারও চিন্তা নাই। ও হেসে যাবে, পাইলে খাবে, না পাইলে বসে থাকবে। মনে রাখবেন, ওরা আল্লাহর প্রিয় ব্যক্তি, ওর জীবনে কোনো গুনাহ নাই। গুনাহ থাকলে আমাদের আছে। আপনাদের সামনে যে বক্তা বসে রয়েছে তার গুনাহ আছে, কিন্তু ওর নাই, ও ফ্রেশ। পারলে ওরে কিছু খাওয়ায়েন,
সব মাহফিলে থাকে,
ও সব মাহফিলেও থাকবে, দেখবেন সবার সামনে বসে থাকবে। ও ফ্রেশ, পরিষ্কার, বিকালবিন সালিম, পরিশুদ্ধ আত্মা, ওর কোনো ভেজাল নাই।
সবার আগেও খাইছে।
আর এই ভেজাল মুক্ত আত্মা না হওয়া পর্যন্ত জান্নাতের চেহারা দেখার সুযোগ নাই। ও পরিষ্কার। আল্লাহ রাসূল বলেছেন, উম্মত, তোমার দেহের ভিতরে একটা গোশতের টুকরা থাকে, এটা সুস্থ থাকলে পুরা বডি সুস্থ, এটা অসুস্থ হলে পুরা বডি অসুস্থ। আলা ওয়াহিয়াল কালব, সেটা তোমার অন্তঃকরণ। প্রত্যেক দিন আমাদের অন্তরে ভালো খাইতে মন চায়, আরেকজনেরটা কাটতে মন চায়, কিন্তু ওর এটা নাই, পাইলে খাবে, না গেলে বসে থাকে। কি কথা কন না কেন? ওর ব্যাখ্যা আপনাদেরকে শোনাই দিয়ে গেলাম। পাগল দেখলে মারবেন না, গালি দিবেন না, ওকে আদর করবেন, খাওয়াবেন, কিছু পারলে খাবার দিবেন। ও ফ্রেশ মনের লোক, শ্রেষ্ঠ ব্যক্তিদের ভিতরে একজন। ও দুনিয়ার কোনো চিন্তা নেই। আল্লাহ ওকে এইভাবে নির্বাচিত করে পরীক্ষা করছে, সাথে আমাদেরকে আল্লাহ পরীক্ষায় ফেলছে ওরা এইভাবে বানাইয়া, যে সমাজ তার সাথে কি আচরণ করে, এ রাষ্ট্র কি আচরণ করে। দেখেছেন ঢাকা ইউনিভার্সিটিতে সর্বোচ্চ বিদ্যাপীঠে একটা পাগলকে পিটাইয়া পিটাইয়া মারতে মারতে তার গোশত পর্যন্ত খসিয়ে ফেলে দিয়েছে। ছি, মানব জাতি কতটা নিকৃষ্ট হয়েছে, ওরা মানুষ রূপী জানোয়ার। কথা বলেন ঠিক না? না, এটা কিসের লেখাপড়া? যেই লেখাপড়ায় মানুষ তৈরি হয় না, সেই লেখাপড়া দিয়ে আমার কি হবে? যেই লেখাপড়া দিয়ে বাবা মার খেদমত আসে না, সেই লেখাপড়া দিয়ে কি হবে? যেই লেখাপড়া দিয়ে আমার দেশে দুর্নীতি হয়, কোটি কোটি টাকা চুরি হয়, সেই লেখাপড়া দিয়ে কি হবে? যেই লেখাপড়া দিয়ে গরিব মানুষের হক নষ্ট করা হয়, সেই লেখাপড়া দিয়ে কি হবে? কথা বলে ঠিক কিনা?
আমার দেশে সেই লেখাপড়ার দরকার যেই লেখাপড়ার মাধ্যমে মানুষ ব্যক্তিকে আল্লাহর রাস্তা দেখিয়েছে, শিরিকওয়ালা ব্যক্তিকে শিরিক মুক্ত করিয়া সেজদার ভিতরে এনেছে, তাদের মাজারে আজকে হামলা করা হয়, তাদের দরবার ভাঙ্গার পরিকল্পনা করা হয়। আমরা সুন্নি জামাত যতদিন জিন্দা থাকবো আমরা আউলিয়া কেরামদের পক্ষেই থেকে যাব। কথা বলে ঠিক না বেঠিক?
তাকবীর, নারে রিসালাত, জুলুস ঈদ মিলাদুন নবী, হুজুরে কিবলা।
আমাদের দেশের অবস্থা কোন পর্যায়ে গেছে ভাবলে আপনার গা শিহরে উঠবে। বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠে যদি এটা হয় তাহলে অন্য জায়গায় কি হতে পারে?
মসজিদও নিরাপদ না।
প্রিয় উপস্থিতি, ক্ষমতা কার হাতে? যদি বলতে হবে বলেন তো, আল্লাহর হাতে। এটা রাতের ভিতরে চেঞ্জ হয়ে যাবে। কে চেঞ্জ করবে? শাহজালাল ইয়ামিনী মুজাররিদির সাথে দুশ্মনী কইরা গৌরগোবিন্দ রাজত্ব ছিল, আছে, কিন্তু মুকুটহীন সম্রাট শাহজালালের বারগাহ, তার মাজার সাড়ে সাতশো বছর ধরে মুসলমানের জিয়ারতের গা হয়েছে। কোটি কোটি মুসলমান সাড়ে সাতশো বছর ওনার মাজারে বসে বসে দোয়া করতেছে। কিয়ামত পর্যন্ত ওনার মাজারে মুসলমান দোয়া করতে থাকবে। কথা বলে ঠিক কিনা? ওরা বুঝে না? বুঝে, কিন্তু সিংহের পায় সিংহের লেজে পাড়া দিলে যা হবার তাই হয়ে যাবে। কিন্তু অবুঝ বুঝতেছে না, বুঝবে যখন তখন আর কিছুই করার থাকবে না।
থাকবে না।
প্রিয় মুসলমান, খুব মনোযোগ দিয়ে দুঃখের সাথে কথাগুলি বলছি। মানবতা আজ কোথায়? কিয়ামতের ময়দানে দুনিয়াতে পাগল আমাদের জন্য পরীক্ষা, গরিব মানুষ আমাদের জন্য পরীক্ষা, অন্ধ আমার জন্য পরীক্ষা, একটা নারী আমার জন্য পরীক্ষা, একজন বৃদ্ধ লোক আমার জন্য পরীক্ষা। পরীক্ষায় পাশ করা লাগবে। আল্লাহ রসুল বললেন, মাল্লাম ইয়ারহামিন নাস আমাল্লাম ইয়ারহামিল্লাহ, যে মানুষকে দয়া করে না আল্লাহ তাকে দয়া করে না, যে মানুষকে দয়া করে আল্লাহ তাকে দয়া করে। এদেশে তাকে মানুষের জন্য নিবেদিত হতে হবে, সমস্ত মানুষ তার কাছে নিরাপদ হতে হবে। বাংলার হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান উপজাতি এবং অন্য ঘরানার অন্য মতের সর্বমতের মানুষ তার কাছে নিরাপদ হতে হবে। যদি সর্বমতের মানুষ তার কাছে নিরাপদ না হয় তাহলে সে রাজত্ব করতে পারে না। বেশি দিন এই রাজত্ব আল্লাহ তারে টিকায় দেয় না।
অতএব সর্ব আমরা অনেক সময় চিন্তা করি কাফেররা কেন এত বিরাট, কাফেররা কেন এত ধনী হয়ে গেল। আপনি যদি ইউরোপে যান দেখবেন ওরা ল্যাংটা, কিন্তু অন্যায়কে প্রশ্রয় দেয় না। ওরা কোনো মানুষের হক মেরে খায় না, ওরা অর্ধ উলঙ্গ, কিন্তু খাবারে ফরমালিন দেয় না। আমার দেশের মুসলমান টুপি মাথায় দেয়া কলার ভিতর ফরমালিন দেয়। নামাজ পড়ে আসার পরে দেখবেন তারা খাবারে বিষ মিশাইয়া অধিক মুনাফা লাভের আশায় তারা খাবারের মধ্যে ফরমালিন ঢুকাইয়ে দেয়। কথা বলেন ঠিক কিনা? নামাজ পড়েছি, নামাজ পড়েছি, দেখছেন না দরবেশ কত বড় দরবেশ ছিল, উরে সর্বনাশ, সাদা দাড়ি, সাদা টুপি, সাদা চুল, সব সাদা, কিন্তু অন্তরটা কালা, ভিতরে কালা। আর বলতো আমি সহিহ হাদিস ছাড়া আর কিছু মানি না, সহিহ হাদিস ছাড়া বলে আর কিছু মানে না।
নিজে সহি নাই।
আই সর্বনাশ, চিন্তা করতে পারছে ডাকাত কারে কয়? বন্ধু আমার, খুব মনোযোগ, কারণ তারা গরিবের হক নষ্ট করে ফেলেছে, মানুষের অধিকার হরণ করেছে, যার কারণে আল্লাহ পাক ছিনিয়ে নিয়ে চলে গেছেন আর একজনকে আল্লাহ বসাইলেন। তিনি যদি সুন্দর মতো মানুষের হক বাস্তবায়ন করতে না পারেন তাহলে তিনিও চলে যাবেন, আবার আর একজন আসবে। তিনিও যদি মানুষের হক বাস্তবায়ন করতে না পারেন তিনিও চলে যাবেন, আর একজন আসবে। কিন্তু একটা কথা মনে রাখবেন, শাহজালাল শাহ পরান তিনশো ষাট আউলিয়া বারো আউলিয়া, এই জমিনের অসংখ্য অলিরা এই জমিনের মাটির নিচে ঘুমানো, তাদের রাজত্ব আগেও ছিল, এখনো আছে, আগামীতেও থাকবে। কোটি কোটি মুসলমান তাদের জিয়ারতে যাইতে থাকবে, একটা দিনের জন্য তাদের জিয়ারত বন্ধ হবে না। কথা বলেন ঠিক কিনা? আচ্ছা প্রশ্ন করি, জবাব দিবেন, আপনার কি মাজার ভক্ত না অলি ভক্ত? হ্যাঁ, এই তো বুঝে গেছেন আপনারা। আমরা কি মাজার ভক্ত না অলি ভক্ত? তো ওরা কয় আমরা মাজার পূজারি। কি চিন্তা করছেন? আমরা হলাম অলি ভক্ত, মাজারে যদি অলি না থাকে আমরা যাইতাম না। কি কথা কন না কেন? শাহজালাল তো দেশে হাজার হাজার শাহজালাল কত কবর আছে, কোন শাহজালালের কবরের পাশে আমরা যাই না, কিন্তু সুদূর এই চট্টগ্রাম কর্ণফুলী থেকে সিলেটের জমিনে যান, শাহজালাল আজমিরি না ঘুমাইতেন, তাহলে মঈনুদ্দিন তো বাংলাদেশে বহু আছে, অন্য মঈনুদ্দিনের কবরে কেউ যায় না, কিন্তু খাজা মঈনুদ্দিন চিশতের কব মাজারে সবাই যায়। কারণ আমরা আসলে মাজার ভক্ত না, আমরা হলাম অলি আল্লাহ ভক্ত। আমরা অলি বিভক্ত। কর্ণফুলীর মুসলমান খুব মনোযোগ দিবেন। পাগলের ওয়াজ করতে যাইয়ে ওয়াজ অন্যদিকে চলে গেল। ওয়া নাহমাদুহু, আল্লাহকে ডাকি এবং আল্লাহর প্রশংসা গাই। কাকে ডাকি? এটা একটা ব্যাপক অর্থ। নাদউল্লাহ, ডাকি কাকে? উদউনি, আল্লাহ বলছেন আমার কাছে চাও, আমাকে ডাকো, আমার কাছে বলো, আস্তাজিব লাকুম, আমি তোমাদের সেই ডাকের জবাব দিব, সাড়া দিব, সাবা আমি আল্লাহ দিয়ে দিব। খুব মনোযোগ দিবেন। আল্লাহকে ডাকি, নামাজে আল্লাহকে ডাক হয়, রোজায় আল্লাহর ডাক হয়, হজেও আল্লাহর ডাক হয়, আল্লাহর ডাক হয়, মিলাদুন নবীর মাহফিলেও আল্লাহর ডাক হয়। নাদউল্লাহ, আমরা আল্লাহকে ডাকতেছি, আল্লাহর জিকিরে আছি, আল্লাহর জিকিরে আছি। দেখেন সাহাবীরা নামাজও পড়তো, রোজাও রাখতো। সাহাবীদের মতো আমরা নামাজি হতে পারি নাই, সাহাবীদের মতো তাহাজ্জুদ গুজারি হতে পারি নাই, সাহাবীদের মতো জিকির করনেওয়ালা হতে পারি নাই। কিন্তু নামাজ শেষ করার পরও সাহাবীরা আলাদাভাবে মজলিস কায়েম করে মজলিসে আল্লাহকে ডাকতেছে, আল্লাহর হাম সাহাবীরা করতেছে। জোরে বলা যাবে কি মারহাবা? আজকে আমরা কাকে ডাকি? কার প্রশংসা করি? ডাকি কাকে? প্রশংসা কার? তাহলে সিমটম সাহাবীদের যেমন, আমাদেরটাও তেমন। কি কথা কন না কেন? সাহাবীদের মজলিস যেমন, আমাদের মজলিসও, সাহাবীদের জিকির যেমন, আমাদের জিকিরও, সাহাবীদের হাম যেমন, আমাদেরও হাম তেমন। তাহলে আমাদেরকে যারা বেদাতি বলল, বোঝা গেল আসলে মতের টানে, দলের টানে বেদাতি বলছে। আমরা বেদাতি না, যারা বেদাতি বলতেছে এরাই অরিজিনাল বেদাতি। উদর পিন্ডি বুদর ঘরে, এই প্রবাদ আপনারা শুনছেন নি? উদর পিন্ডি বুদর ঘরে, মানে দোষ করছে একজন, সাফাইছে আরেকজনের ঘাড়ের উপরে, চুরি করছে একজনে, সাফাইছে আরেকজনের ঘাড়ে। এরকম সমাজ অনেক জায়গা হয় না? হয়। এটাগুলো বলে উদর পিন্ডি বুদর ঘরে। বেদাতি কিন্তু সে, কারণ এই মজলিস বন্ধ করাটাই বেদাত। কি কথা কন না কেন? এই জিকিরের মজলিস যারা বন্ধ করবে তারাই অরিজিনাল বেদাতি। কি কথা কন না কেন? আর যারা এই মজলিস কায়েম করবে তারাই অরিজিনাল আল্লাহ প্রেমিক, নবী প্রেমিক, তারাই ইসলামের পক্ষে কথা বলে, ঠিক না বেঠে?
ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায় রে সাগর আকাশ বাতাস আয় রে সাগর ধুলির ধরা বেহেশত আজ জয় করিল দিল রে লাজ, আজকে খুশির ধূসর সাহারা। আয় রে সাগর আকাশ বাতাস। বন্ধুগণ আমার, খুবই মনোযোগ দিয়ে কথা শুনবেন। আল্লাহ নবীজি জিজ্ঞেস করলেন, সাহাবীরা রে, তোমরা তো আল্লাহর জিকিরে বসে গেছো, আল্লাহর হামদে বসে গেছো, সাহাবীরা কোন কারণে কি জন্য তোমরা এই মাহফিল সাজাইলা? তোমরা যে মাহফিল সাজাইছো একটা তো উদ্দেশ্য আছে, কেন করলা, কোন কারণে কোন উদ্দেশ্যে তোমরা করলা বলো? সাহাবীরা জবাব দিল, ইয়া রাসূলুল্লাহ, আলামা হাদানা লিদীনিহি, আল্লাহ আমাদেরকে দ্বীন দিয়েছেন, হেদায়েত দিয়েছেন, আমরা গোমরা ছিলাম, পথভ্রষ্ট ছিলাম, দ্বীন কি জিনিস বুঝতাম না, হেদায়েত আমাদের মধ্যে ছিল না, আমরা দিনে দুপুরে মানুষ খুন করতাম, প্রকাশ্যে নারী নিয়ে মত্ত হতাম, কাবা শরীফের চারপাশে আমরা নারীদেরকে উলঙ্গ তাওয়াফ করাইতাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জীবন্ত নারীদেরকে আমরা কবরস্থ করতাম। যদি মক্কাতে যান হেরেমে, একবারে হেরেমের সাথেই সেই জায়গাটা এখনো আছে যেখানে মক্কার মানুষ জীবন্ত তাদের মেয়েদেরকে কবরস্থ করত, সেই জায়গাটা এখনো আছে, চিহ্নিত করে আলাদা করে রাখছে, হেরেমের পাশেই, হেরেমের সাথেই একেবারে আপনারা পাবেন জাবালে অমরের ডান পাশে আপনারা দেখবেন সেই জায়গাটা এখনো আছে যেখানে মক্কার মানুষ জীবন্ত মেয়েদেরকে কুন্তা কবরস্থ করত।
কত কঠিন দিন ছিল সেই দিন, জীবন্ত কবর দিয়েছি মেয়েদেরকে সেই দিন, সেই কঠিন আমরা রুক্ষতা থেকে আল্লাহ আমাদেরকে হেদায়েত দিয়েছেন, দিন দিয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, আমরা মাহফিল সাজাইলাম, প্রথম কারণ হলো আল্লাহ আমাদেরকে হেদায়েত দিলেন, দিন দিয়েছেন, সেই জন্য আমরা মাহফিল সাজাইলাম। আর আর একটা কারণ, ওয়া মান্না আলাইনা বিকা, আপনার মতো মহা নিয়ামত রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন। আপনি নবীর মতো মহা নিয়ামত আল্লাহ আমাদেরকে দিয়েছেন। একসাথে জোরে বলবেন কি আল্লাহু আকবার। হুজুর, নবী পাইয়া মাহফিল সাজাইছি, নবী পাইয়া কি পাইয়া? জোরে বলেন কি পাইয়া? নবী পাইয়া মাহফিল সাজাইলাম। আজকের মিলাদুন নবীর মাহফিল নবী পাইয়া, কি কথা কন না কেন? জোরে বলেন কি পাইয়া? কি একই উদ্দেশ্যে সে মাহফিল করলাম। ওয়া মান্না আলাইনা বিকা, আপনি নবীর মতো মহা নিয়ামত পাইয়া ইয়া রাসূলুল্লাহ আমরা আজকে মাহফিল সাজাইয়া আল্লাহকে ডাকতেছি, আল্লাহর শুকর আদায় করতেছি। আয় কর্ণফুলীর মুসলমান, কর্ণফুলীর সুন্নি জনতা, আমরাও নবী পাইয়া হেদায়েত পাইয়া এই মিলাদুন নবীর মাসে আমরা নবী পাইছিলাম, সেই জন্য মাহফিল সাজাইয়া আমরা আল্লাহর জিকিরে, আল্লাহর প্রশংসায়, গুরু কীর্তনে আল্লাহর শুকরিয়া আদায় করার জন্য নিয়তের সাথে আমাদের নিয়তের কত চমৎকার মিল, সাহাবীদের কাজের সাথে আমাদের কাজের কত বড় মিল। নাম ভিন্ন হতে পারে, আবার কেউ বলবে এই নামে করছেনি, এই নামে করছেনি, মানে কিছু দুষ্ট লোক সবসময় থাকে, খালি পেশাপেচি পেশাপেচি পেশাপেচি।